আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 21 নম্বর প্রবলেমটি সমাধান করব। 21 নম্বরে বলা আছে cos a plus sin a সমান √2 cos a হলে তবে প্রমাণ করো যে cos a minus sin a সমান √2 sin a। প্রিয় শিক্ষার্থী, এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে লিখব দেওয়া আছে cos a plus sin a সমান √2 cos a, এটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আছে cos a, এখানে আছে cos a, আমরা এই cos a টাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব। তাহলে দেখো আমরা এখানে লিখব যে sin a, এটা এখানে থেকে গেল sin a সমান, এখানে রাইট হ্যান্ড সাইডে আছে √2 cos a, এই cos a এটা আমরা রাইট হ্যান্ড সাইডে যদি নিয়ে যাই তাহলে হয়ে যাবে মাইনাস cos a। এখন দেখো লেফট হ্যান্ড সাইডে যা আছে আমরা তাই রেখে দিলাম। এখন রাইট হ্যান্ড সাইডে দেখো cos a, এখানে আছে cos a, এখানে আছে cos a, cos a টাকে আমরা কমন নিব। তো কমন নিলে এখানে থাকবে √2, এখানে থাকবে -1, আর এই cos a টাকে আমরা এখানে লিখে দিলাম। এখানে আমরা কি করলাম, cos a টাকে কমন নিয়েছি। এখন দেখো যে এখানে রাইট হ্যান্ড সাইডে √2 মাইনাস 1 আছে, আমি যদি এপাশে একটা √2 প্লাস 1 দ্বারা গুণ করতে পারি তাহলে √2 মাইনাস 1 ইন্টু √2 প্লাস 1 মানে a square minus b স্কয়ারের সূত্র পড়বে। এখন আমি তো মন চাইলেই শুধু রাইট হ্যান্ড সাইডে গুণ করতে পারি না, গুণ করলে কি করতে হবে, আমাকে উভয় পক্ষে গুণ করে দিতে হবে। তাই আমরা এখন করবো কি, উভয় পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করে দেব। তাহলে দেখো আমরা যদি এখানে লিখি √2 প্লাস 1, এখানে আছে sin a সমান, এপাশেও আমরা √2 প্লাস 1 দ্বারা গুণ করি, তাহলে দেখো কি হবে √2 মাইনাস 1 ইন্টু কত cos a। আমরা এখানে কি করলাম, উভয় পক্ষকে এই √2 প্লাস 1 দ্বারা গুণ করে দিলাম। এতে মানের কোনো পরিবর্তন হলো না, কারণ আমরা উভয় পক্ষকে গুণ করেছি √2 প্লাস 1। আমাদের টার্গেট ছিল এ পাশে সূত্র ফেলানো। রাইট হ্যান্ড সাইডে দেখো √2 plus 1 into √2 minus 1, এখানে a plus b into a minus b এর সূত্র করেছে। এখানে যদি তুমি সাইড নোট দিয়ে দিতে চাও দিয়ে দিতে পারো যে সাইড নোটটা হবে যে উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করে আমরা উভয় পক্ষকে কি করলাম, √2 প্লাস 1 দ্বারা গুণ করে দিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে গুণ করে দিই, √2 আর sin এ গুণ করলে হবে √2 Sin a, root over 2 sin a plus sin a কে এখানে হবে sin a সমান। এখন দেখো এখানে root over 2 plus 1 into root over 2 minus 1 মানে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়েছে। এখানে রুট ওভার 2 হলো a, এ হলো এ স্কয়ার মাইনাস 1 হলো বি, এ হলো বি স্কয়ার। দেখো এখানে কি হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়েছে। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এখানে আছে cos a। তাহলে এখানে যদি আমরা সাইড নোট দিই তাহলে এইভাবে সাইড নোটটা দিয়ে দিতে পারি, যেহেতু আমরা এখানে ব্যবহার করেছি যে a plus b into a minus b সমান a square minus b square, আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখানে লিখব লেফট হ্যান্ড সাইডে যা আছে তাই লিখে দেবো। এখানে আছে root over 2 sin a plus sin a যা আছে আমরা তাই রেখে দিলাম। এখন এখানে দেখো রুট ওভার 2 কে স্কয়ার করলে হবে এখানে 2 মাইনাস 1 কে স্কয়ার করলে হবে 1, আর এখানে আছে ইনটু cos a, আমরা এটা লিখে দিলাম। এখন দেখো যে root over 2 sin a plus sin a, left hand সাইডে যা আছে তাই, 2 থেকে 1 বিয়োগ করলে হবে এখানে 1 ইনটু কত এখানে cos a। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যা আছে তাই রেখে দেব, root over 2 sin a plus sin a সমান cos a কে এখানে লিখবো আমরা cos a। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই sin এটাকে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই, তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে থাকবে রুট ওভার 2 sin a সমান রাইট হ্যান্ড সাইডে আছে cos a, আর এই sin এটাকে আমরা যদি ডান পাশে নেই তাহলে এখানে প্লাস sin a ওখানে হয়ে যাবে মাইনাস sin a। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন লেফট হ্যান্ড সাইডে যা আছে সব আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, যেগুলো রাইট হ্যান্ড সাইডে আছে সবগুলো আমরা বাম পাশে নিয়ে আসবো। তাহলে দেখো আমরা যদি রাইট হ্যান্ড সাইড গুলো লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি তাহলে এখানে হবে যে cos a minus sin a সমান এই লেফট হ্যান্ড সাইডেরটা রাইট হ্যান্ড সাইডে লিখে দিলে হবে রুট ওভার 2 sin a। প্রিয় শিক্ষার্থী, আমাদের এটাই প্রমাণ করতে বলেছে, তাই আমরা এখানে লিখে দেব যে এটাই প্রমাণিত। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছে।